সব ধর্মই হচ্ছে মানুষের সৃষ্টি। যদি ধর্মগুলো আল্লাহর সৃষ্টি হয়ে থাকতো, আল্লাহ প্রেরিত হয়ে থাকতো, তাহলে দুনিয়ার কোনো মানুষ বাদ পড়তো না। আপনারা যারা মুসলিম আছেন তারা অবশ্যই জানেন এবং মানেন যে মুসলিম ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। সে যত ভালো মানুষই হোক এবং সে যে ধর্মেরই হোক, জান্নাতে প্রবেশ করার অধিকার শুধুমাত্র মুসলিমদের। চলুন এই বিষয়ে কিছু কোরআনের আয়াত এবং হাদিস দেখে আসি। প্রথমে দেখে নেই সূরা নিসা আয়াত নাম্বার 56। এখানে বলা আছে, এতে সন্দেহ নেই যে আমার নিদর্শনসমূহের প্রতি যেসব লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে, আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে, তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আযাব আস্বাদন করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, হিকমতের অধিকারী। তারপর দেখলেন সূরা বাকারা আয়াত নাম্বার 161। এখানে বলা আছে, নিশ্চয়ই যারা কাফের এবং কাফের অবস্থাতেই মারা যায়, এমন লোকদের প্রতি আল্লাহর ফেরেশতাদের এবং সকল মানুষের অভিসম্পাত। একটি হাদিস দেখে নিন, এটা সহিহ বুখারী, হাদিস নাম্বার হচ্ছে 3062। এখানে বলা আছে, নবী মুহাম্মদ বিলালকে আদেশ করলেন, তখন তিনি লোকদের মধ্যে ঘোষণা দিলেন যে মুসলিম ব্যতীত কেউ বেহেশতে প্রবেশ করবে না। এই হাদিসটির প্রেক্ষাপট হল, একজন অমুসলিম ব্যক্তি যে মুসলিমদের হয়ে যুদ্ধ করেছে এবং যুদ্ধে আহত হয়ে পরবর্তীতে সে মারা গেছে। নবী মুহাম্মদ তারপরেও তার ত্যাগকে স্বীকার করেনি এবং ঘোষণা দিয়েছে, যেহেতু সে অমুসলিম, সে জান্নাতে যাবে না, সে জাহান্নামে যাবে। আচ্ছা, এবার আসুন আসল পয়েন্টে। আপনারা অনেকেই জানেন যে পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে লক্ষাধিক লোক বসবাস করে এবং তারা তাদের জন্মের পর থেকে হাজার হাজার বছর থেকে অন্য কোনো মানুষের সংস্পর্শে ছিল না। তাদেরকে আমরা সহজ বাংলায় জঙ্গলি অধিবাসীও বলে থাকি। এর উদাহরণ হিসেবে বলা যায় Indonesia, Venezuela, Peru, Paraguay, Ecuador, Colombia, Brazil, Bolivia, India, এই সমস্ত জায়গাগুলোতে সবগুলো মিলিয়ে লক্ষাধিক লোক সেখানে বসবাস করে। বর্তমান দুনিয়ার মানুষ তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও তারা যোগাযোগ করেনি, উল্টা তাদেরকে আক্রমণ করেছে। তারা বিভিন্ন ধরনের সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, বিভিন্ন ধরনের মুখ দিয়ে বিভিন্ন শব্দ করে এবং তারা সেগুলো ভাষা হিসেবে ব্যবহার করে। তো বর্তমান যুগের মানুষের বোধগম্য ভাষা নয় সেগুলো।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তারা মৃত্যুর পরে কোথায় যাবে? সেই ট্রাইবাল এবং পাহাড়ি জঙ্গলি যে মানুষগুলো আছে, যারা ধর্ম সম্পর্কে জানে না, কোনো ধর্ম সম্পর্কেই জানে না, ইসলাম বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, কোনো ধর্ম সম্পর্কেই তাদের কোনো ধারণা নেই, তাহলে তারা মৃত্যুর পরে কোথায় যাবে? এই ছবিগুলো দেখেন, এখানে দেখেই তো আপনি বুঝতে পারছেন যে তাদের মধ্যে সামান্য পোশাক জ্ঞানটুকু নেই, তারা পোশাকও পরিধান করে না। চলুন আমরা আরেকটু বিস্তারিত দেখি ইসলাম কি বলে। এখানে আমরা দুইটি কোরআনের আয়াত দেখব। প্রথমটি সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 15। যে কেউ সৎ পথে চলে তারা নিজের মঙ্গলের জন্যই সৎ পথে চলে, আর যে পথভ্রষ্ট হয় তারা নিজের অমঙ্গলের জন্যই পথভ্রষ্ট হয়। কেউ অপরের বোঝা বহন করবে না। কোনো রাসূল না পাঠানো পর্যন্ত আমি কাউকেই শাস্তি দান করি না। পরেরটা দেখেন সূরা নাহল আয়াত 36। আমি প্রত্যেক উম্মতদের মধ্যে রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে নিরাপদ থাকো। অতঃপর তাদের মধ্যে কিছু সংখ্যককে আল্লাহ হেদায়েত করেছেন এবং কিছু সংখ্যকের জন্য বিপথগামিতা অবধারিত হয়ে গেল। সুতরাং তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো মিথ্যা পর্বকারীদের কিরূপ পরিণতি হয়েছে। এই দুটি আয়াতে পরিষ্কার বোঝা গেল যে আল্লাহ ততক্ষণ শাস্তি প্রদান করেন না যতক্ষণ কোনো জাতির মধ্যে রাসূল প্রেরণ না করেন। তাহলে যে দেশের নামগুলো বললাম, আপনারা স্ক্রিনে যে দেশের নামগুলো দেখলেন এবং ছবিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের মানুষগুলো তাদের ভাষাগত দিক থেকে সভ্য দুনিয়ার সাথে যোগাযোগ নেই এবং যোগাযোগের চেষ্টা করার ফলেও তারা বিরোধ করেছে। এই মানুষগুলোকে আপনি কোথায় পাঠাবেন? যেহেতু তারা মুসলিম না, সহজ ভাষায় তারা জাহান্নামী। কিন্তু তারা তো ইসলামী জ্ঞান ছিল না, কোনো ধর্মীয় জ্ঞানই ছিল না। কিন্তু আল্লাহ আবার সেটাও বলে রেখেছে যে কোনো জাতির মধ্যে সে যদি রাসূল না পাঠায় তাহলে সে শাস্তি দেবে না। তার মানে কি তাদের কোনো শাস্তি হবে না? কোনো রাসূলকে আসবে আবার? কিন্তু কোনো রাসূল আসার পথও তো বন্ধ। চলুন আরেকটা কোরআনের আয়াত দেখি। সূরা আহজাব আয়াত নম্বর 40, এখানে বলা আছে, মুহাম্মদ তোমাদের কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। আল্লাহ সব বিষয়ে জ্ঞাত। এখানে দেখেন আরেকটা সূরা, সূরা আনআম আয়াত নাম্বার 59, তার কাছে অদৃশ্য জগতের চাবি রয়েছে, এগুলো তিনি ব্যতীত কেউ জানেন না। জলে স্থলে যা আছে তিনি জানেন। কোনো পাতা ঝরে না কিন্তু তিনি তা জানেন। কোনো শস্যকণা মৃত্তিকার অন্ধকার অংশে পতিত হয় না এবং কোনো আর্দ্র শুষ্ক দ্রব্য পতিত হয় না, কিন্তু তা সব প্রকাশ্য গ্রন্থে রয়েছে। মানে এগুলো বাদেও কোরআনের বহু জায়গায় বলা হয়েছে আল্লাহ সর্বজ্ঞানী, সবকিছু জানেন, সবকিছুর ক্ষমতা আছে তার। তাহলে যে মানুষগুলো অন্ধকারে পড়ে রয়েছে, কোনো ভাষা নেই, কোরআনের জ্ঞান নেই, ইসলামের আলো নেই। এখানে কি তাদের ব্যাপারে তো কিছু বলাই হয়নি? তার মানে কি আল্লাহ তাদের ব্যাপারে জানেন না? তাদের ব্যাপারে কোনো নবী পাঠাবেন না, নাকি পাঠাবেন? এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। এখান থেকে কি আপনারা অনুমান করতে পারেন না যে আসলে সব ধর্মই হচ্ছে মানুষের সৃষ্টি? যদি ধর্মগুলো আল্লাহর সৃষ্টি হয়ে থাকতো, আল্লাহ প্রেরিত হয়ে থাকতো, তাহলে দুনিয়ার কোনো মানুষ বাদ পড়তো না, কোনো মানুষ বাদ পড়তো না ধর্মীয় জ্ঞান থেকে, ইসলামের আলো থেকে। ধর্ম যেহেতু মানুষের সৃষ্টি, যুগে যুগে এই নবী রাসূলের নামে, বিভিন্ন ধর্মের নামে যেই ধর্ম প্রচারকেরা এসেছে, তাদের জ্ঞান বুদ্ধি ব্যবহার করে এই ধর্ম নামের বিভিন্ন মানুষকে নিয়ন্ত্রণ করার হাতিয়ার আবিষ্কার করা হয়েছে। এই ধর্মগুলো হচ্ছে সম্পূর্ণ মানুষের তৈরি। আল্লাহ বলতে কোনো অস্তিত্ব নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, সবকিছু মানুষের মন গড়া কল্পকাহিনী। যদি নাই হয়, তাহলে আপনারা আমাকে উত্তর দিন, সেই মানুষগুলো, সেই ট্রাইবাল মানুষগুলো, জঙ্গলি মানুষগুলোর ভাগ্যে কি আছে, জান্নাত না জাহান্নাম? এবং কেউ যদি উত্তর দিতে চান, অবশ্যই রেফারেন্স সহ উত্তর দেবেন।